দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে উন্নত জাতের দুধের গাভী বাছুর ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই তথ্য আপনাদের দেব। আমরা দেখছি এখানে একটি গরুকে এবং আমরা এটা একটু দাম জেনে নেই। বয়স কয় দাঁত মুরব্বী?
বাইশ চার দাঁত।
চার দাঁত। বাচ্চাটা কি আড়িয়া।
আড়িয়া।
দুধ কেমন? দুধ দুবেলা পনেরো।
দুধ দুই বেলা পনেরো।
কত চাইছেন দাম?
দাম চাচ্ছি দুই লাখ বিশ।
দুই লাখ বিশ। কত বলতেছে?
এক লাখ ষাট বলতেছে, এক লাখ ষাট।
এক লাখ ষাট। কেমন টার্গেট? কেমন?
টার্গেট আশি নব্বই হলে ছাড়ে দেবো।
আশি নব্বই। এক লক্ষ আশি নব্বই হলে ছেড়ে দিবে। দেখি এ পাশেও আরেকটা দেখছিলাম। মুরব্বী এটা ক দাঁত?
চার।
চার দাঁত। দুধ কেমন বাড়ে? দুধ
সতেরো আছে, সতেরো।
সতেরো। আর বেটা বাছুর কত দাম চাইছেন?
দুইশো ষাট।
দুইশো ষাট। কত কয়া যায় মুরব্বী?
বাংলার কয় দুইশো।
দুশো ভাঙবার কয়, ভাঙাবেন নাই, উপরে লাগবে। দুশো ভাঙতে কয়,
ভাঙা ভাই।
উপরে লাগবে। দেখি বাছুরটা কি বেটা বেটি?
বেটি বাচ্চা। এদিকে আনতো বাছুরটা, এদিকে আনতো।
আর বয়স কি গরুটার?
বয়স নতুন জোয়ান।
নতুন জুয়া। দুধ কেমন ভাই?
দুধ আপনার দুই বেলা পাবে পনেরো লিটার।
দুবেলা পনেরো লিটার পাবে। কত চাইছেন এটা?
দাম যা আছে দুশো দশ।
দুশো দশ। কত কছে
দাম ভাই এখন পর্যন্ত কেউ বলেনি।
এখন পর্যন্ত কেউ বলেন নাই, তার মানে এখনই আসছেন নাকি?
না, একটু মোটামুটি হয়তো আধা ঘন্টার মতো হইলো।
আচ্ছা, আধা ঘন্টার মতো হলো। কেমন টার্গেট ছিল কেমন বিক্রির?
টার্গেট তো করতেছি আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি, একশো আশি পঁচাশি টার্গেট। এখানেও দেখছি আমরা আরেকটি গরু। বাছুরটা কি চাচা?
বেটা
বেটা। বয়স কেমন গরুটার?
ছয়
ছয় দাঁত। দুধ কেমন?
কতটুকু পারে?
এটা গতবার দুধ হলো আঠারো উনিশ,
আর এইবার কত আশা করছেন?
কেবল খালি দশ বারো আসছে।
দশ বারো আছে।
হ্যাঁ,
তা কতগুলো হবো আবারে?
ওই আগেরটাই আসবে।
আগেরটাই আসবে না? তা কত দাম রাখছেন এটা?
দাম তো দিচ্ছি দুইশো,
দুইশো তুইছেন। তো কত কো আছে?
এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। তো কেমন আশা করছেন তোমরা?
আশা তো করছি ষাট হবে।
ষাট হবে, একশো ষাট, একশো ষাট। কার গরু এটা রে? বয়স কি গরুটার?
চার দাঁত,
চার দাঁত। দুধ কেমন?
দুধ চোদ্দ পনেরো,
চোদ্দ পনেরো আছে। বাচ্চাটা বকনা।
বকনা বাচ্চা। এই বাচ্চার বয়স এগারো দিন, এগারো দিন।
এগারো দিন। কত চাচ্ছেন এটা?
দামটা যাচ্ছে দুশো বিশ,
দুশো বিশ। কত আছে দাম?
পঁয়ষট্টি পর্যন্ত বলছে, এক লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত বলছে। কেমন টার্গেট কেমন?
টার্গেট তো মানে আশির ভিতর হলে দিয়ে দিব।
একশো আশি। একশো আশির ভিতর হলে দিয়ে দিবে।
তাহলে মনে কি করবি না?
ওয়ালাইকুম। আর দুধ কেমন?
দুধ আছে ভাই তেরো,
তেরো। আর বয়স কেমন?
দশ ভাই ছটা খিলপো জায়গায় জোয়ান হচ্ছে,
জোয়ান হচ্ছে। বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি। তো কত এটা?
এটা ভাই পঁয়তাল্লিশ হাজার ছাড়বো আর কি,
পঁয়তাল্লিশ হলে ছাড়বে। কত আছে দাম?
মানে তিরিশ পঁয়ত্রিশ আছে।
তিরিশ পঁয়ত্রিশ করেছে। আর পঁয়তাল্লিশ হলে ছাড়বে। পঁয়তাল্লিশ হলে ছাড়বে, তিরিশ পঁয়ত্রিশ বলছে।
না দাম না গরু গাছে টাকাটা দিবি বলতে কার উপর টাকা ফেলাবো রে?
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কার উপর টাকা ফেলাবো?
হ্যাঁ, কার উপর টাকা ফেলাবেন? এই যে কত কথা কইছে, কার উপর টাকা ফেলাবেন?
গরুর উপর ফেলাবো তো, গরু হিসাবে টাকা দিয়ে তো ফেলবো আমি বাপ।
হ্যাঁ,
কেমনে বলে এগুলোর দাম একশো সত্তর ভাই?
বাজার থাকি বেশি চাইলে হবে
একশো সত্তর কইছে। আর আপনি চাইছেন কত?
হ্যাঁ, আমি দুইশো বিশ চাইছি,
দুশো বিশ, পঞ্চাশ হাজার টাকার গ্যাপ।
না? না নব্বই চাই।
নব্বই নব্বই বলে চাইছেন?
মানে নব্বই ওটা ফাইনাল আর কি আমার।
আচ্ছা, ফাইনাল ফাইনাল মানে বিশ হাজার টাকার গ্যাপ।
হ্যাঁ,
তো দুধ কেমন?
দুধ ভাই সতেরো আঠারো হয়,
সতেরো আঠারো হয়। আর বয়স?
হ্যাঁ, আট আট আট
বয়স নতুন জোয়ান।
জোয়ান হয়ে আছে।
হ্যাঁ, বাচ্চা বাচ্চি বাচ্চা।
বাচ্চাটা? বাচ্চি
হ্যাঁ,
দে গোটা দে।
দিবা চাইনি তো আমার।
না নব্বই করবি।
নব্বই কচু না?
কি করবা বলি বাবু, গরু কিনলে বেচা না, এরা বেশি বুঝে।
আচ্ছা, ওই যে বাচ্চা, বেটি বাচ্চা, বাচ্চা ভালো তো।
বাচ্চা ভালো হলো গাড়িটা যে ভাঙা বাপ কেমন করে করবি?
গাড়িটা ভালো, গাড়িটার বয়স হয়ে গেছে।
হ্যাঁ এখন নিচে।
বাচ্চা এটা।
তৃতীয় বিয়ান,
হ্যাঁ,
হ্যাঁ ভাই,
তৃতীয় বিয়ান।
ওর ক্রিম চলে গেছে এখন, এখন কি ক্রিম দিবি হয় দুধ?
ক্রিম কি দিবি? হ্যাঁ,
এটা গরু ষোলোটা পর্যন্ত বাচ্চা হচ্ছে,
ও তো ইয়াটা নাই।
কটা বলতো
ষোলোটা পর্যন্ত বাচ্চা হয় গরু
হয় হয় আছে, মরে হয়েছে
আছে?
আছে,
বারোটা, বারোটা
হ্যাঁ,
আমাদের পাশের গ্রামে আছে।
বাচ্চা হয়েছে ওটা এটা করে গরু বাচ্চা হওয়ার পরে পঁয়তাল্লিশ দিনে হেঁটে দিবে।
আচ্ছা, পঁয়তাল্লিশ দিনে হিট আসে।
হ্যাঁ, প্রতিদিন হেঁটে দিবে, বিশ দিনের হয় লাগি। এই হ্যাঁ ভালো, আমারে আছে, আমারে আছে।
ওটা হচ্ছে ভাগ্য, ওটা হচ্ছে ভাগ্য। আপনারা আছে? তা এটা নব্বই ছাড়া হবে না?
ওইটা বা ওইটা বেশিও না বা না, বুড়ি হইলো নিয়ত করেছে যে জব করে খিলাই দিব, গরিব দুঃখীরা খাও,
হ্যাঁ, আচ্ছা,
ওইটা নিয়ত করেছে। ওইটা লক্ষ্মী গরু বেশি না।
ও লক্ষ্মী গরু বেচা যাবে,
বারোটা বাচ্চা হওয়া মানে কি বিশাল ব্যাপার।
বিশাল ব্যাপার, বিশাল। তাহলে এটা এটা নব্বই ছাড়া হবে না। দুধ কত বললেন?
সতেরো আঠারো, মানে পনেরো নিচে আসবে না।
সতেরো আঠারো, পনেরো নিচে আসবে না,
আরে চোদ্দ লিটার হাইয়েস্ট চোদ্দ।
চোদ্দ। তো দর্শক, আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারোল হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তা আপনারা যারা দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।